চট্টগ্রামে কর্ণফুলী নদীর তীর দখলমুক্ত করতে দ্বিতীয় দিনের মতো অভিযান চলছে। সকাল আটটায় নগরীর সদরঘাট এলাকায় দুইজন নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে শুরু হয়ে উচ্ছেদ কার্যক্রম চলবে বিকাল পাঁচটা পর্যন্ত। এদিকে খুলনায় ময়ূর নদী সহ বাইশটি খালের অবৈধ স্থাপনা উচ্ছেদে অভিযান পরিচালনা করছে খুলনা সিটি কর্পোরেশন এবং জেলা প্রশাসন।
স্বাধীনতার আগে থেকেই কর্ণফুলী নদীর মোহনা থেকে কালুরঘাট পর্যন্ত এলাকার দুই তীরে গড়ে উঠেছে চালমিল, লবণ, ভোগ্যপণ্যের গুদাম সহ বিভিন্ন সমবায় সমিতির অফিস। সময়ের সাথে সাথে বেড়েছে দখলদারদের তালিকাও। সবশেষ দুই হাজার পনেরো সালে জেলা প্রশাসন যে তালিকা করেছে তাতে নাম এসেছে শিল্পপতি থেকে শুরু করে স্থানীয় কাউন্সিলরেরও। দখলের বিষয়টি স্বীকারও করলেন অনেকে।
কিছু এখানে সরকারি সম্পদ আছে না, এটা আমি বলবো না। সরকারের সম্পদ না থাকলে সরকার উচিত করে কীভাবে?
তবে কাউকেই ছাড় দেওয়া হবে না বলে জানিয়েছেন ম্যাজিস্ট্রেট।
কর্ণফুলীর তীরে যত অবৈধ স্থাপনা আছে, সে যত প্রভাবশালী হোক না কেন, আমরা তাদের স্থাপনা উচ্ছেদ করব। এবং আমরা মনে করছি যে আমরা সামগ্রিকভাবে যত প্রস্তুতি নিয়েছি সব মিলে আমরা কোনো ধরনের বাধার সম্মুখীন হবও না এবং আমরা সফলভাবে পুরো উচ্ছেদটা শেষ করতে পারব।
এদিকে মঙ্গলবার বেলা এগারোটায় খুলনার ময়ূর নদীর গল্লামারী এলাকায় বাইশটি খালের অবৈধ স্থাপনা উচ্ছেদে অভিযান চালায় প্রশাসন। এ সময় সিটি কর্পোরেশনের লিনিয়ার পার্কের স্থাপনাও ভেঙে ফেলা হয়। নগরীর জলাবদ্ধতা নিরসনে অবৈধ দখলদার উচ্ছেদকে এলাকাবাসীরা স্বাগত জানিয়েছেন।
একটা সুন্দর কাজ করতেছে। এতে হচ্ছে নদীর নদীর যে আপনারা অবস্থা দেখতেছেন এগুলো অবশ্যই শুধরে যাবে।
যেভাবে সরকারি জায়গা দখল এইটা নিবারণ করা হচ্ছে, এটাই তো সবথেকে ভালো।
ধারাবাহিকভাবে এ অভিযান চলবে বলে জানিয়েছেন নির্বাহী magistrate. Shanila Sarkar, Independent News Desk.
এ নিয়ে আরো জানাতে এবার চট্টগ্রাম ও খুলনা থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মীরা। প্রথমে যাচ্ছি চট্টগ্রামের সহকর্মী ইফতেখার ফয়সালের কাছে। ইফতেখার, কর্ণফুলী নদীর দুই তীর বাদে আর কোন কোন এলাকায় অভিযান চালানো হচ্ছে, আর এ বিষয়ে দখলদাররা কোনো ধরনের অভিযোগ করছে কিনা?
আসলে কর্ণফুলী নদীর যে সদরঘাট থেকে গতকাল মূলত যে অভিযান শুরু হয়েছিল, এখনো পর্যন্ত সেই অভিযান অব্যাহত আছে। মূলত আমরা জানিয়েছিলাম এর আগে কর্ণফুলী নদীর দুই পাড়ে মূলত তারা তিন ভাগে ভাগ করে এ কার্য সম্পাদন করবেন এবং প্রথম ভাগে মূলত রয়েছে চট্টগ্রামের সদরঘাট থেকে বারেক বিল্ডিং পর্যন্ত প্রায় দশ কিলোমিটার এলাকা এবং সেখানেই মূলত এখন অভিযান চালানো হচ্ছে। এবং গতকাল আমরা এই অভিযান চলার সময় একটি বিষয় বিশেষ করে খেয়াল করেছি, সেটি হচ্ছে এখানে অভিযান চালানোর আগে বিভিন্ন জায়গায় যে অবৈধ স্থাপনা ছিল সেগুলো কিন্তু অনেকেই নিজ উদ্যোগে এরই মধ্যে সরিয়ে নিয়েছেন। তো মূলত বাড়তি যে স্থাপনা সেগুলো সরাতে ভ্রাম্যমাণ আদালতের খুব বেশি বেগ পোহাতে হচ্ছে না, কেবল যেগুলো স্থায়ীভাবে যেসব অবকাঠামো নির্মাণ করা হয়েছিল সেগুলোই মূলত অপসারণের ক্ষেত্রে হয়তো কিছুটা সময় লাগছে। আমি এখনো পর্যন্ত এখানে দেখতে পাচ্ছি যে একেবারে নদীর পাড়ে আমরা দেখতাম একেবারে ঘিঞ্জি বস্তি এলাকা টাইপের করে করে রাখা হয়েছিল এবং সব ধরনের বিভিন্ন ধরনের অবকাঠামো নির্মাণ করে এখানে আসলে নদীর পাড়ে আসার মতো পরিস্থিতি আগে ছিল না, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি প্রতিটি জায়গায় একেবারে নদীর পাড়টুকু আলাদা করে বোঝার মতো একটি পরিবেশ তৈরি হয়ে গেছে। এবং আমরা চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ এবং যারা অভিযান চালাচ্ছেন তাদের সঙ্গে কথা বলে যেটা জানতে পেরেছি সেটি হচ্ছে তারা মূলত কেবল এই যে অভিযানের মধ্য দিয়ে কর্ণফুলীর পাড় রক্ষার যেই উদ্যোগ সেটি সম্পাদন করবেন। এর পরবর্তীতে তারা বিভিন্ন জায়গায় আসলে যেখানে অভিযান চালানো হচ্ছে সেখানে বৃক্ষরোপণ করছেন। পাশাপাশি ভবিষ্যতে এখানে যে দেয়াল নির্মাণ করে যে এগুলো যাতে পরবর্তীতে দখল না হয় সেই বিষয়টি নিশ্চিত করার জন্য তারা কাজ করছেন বলে তারা আমাদেরকে জানিয়েছেন। আর মূলত এটি আসলে দীর্ঘদিন ধরেই এই কর্ণফুলী রক্ষার যে আন্দোলন বিভিন্ন যে পক্ষ থেকে করা হচ্ছিল, বিভিন্ন সংগঠন এবং সংগঠনের পক্ষ করা হচ্ছিল এবং স্থানীয় এলাকাবাসী বিভিন্ন সময় করেছে, কিন্তু করলেও দীর্ঘদিন ধরে আসলে আলোর মুখ দেখেনি। কিন্তু শেষ পর্যায়ে এসে এই যে আন্দোলন শুরু হলো, যে অভিযান শুরু হলো, এটা নিয়ে আসলে মানুষের মধ্যে এক ধরনের আমরা আশাবাদ দেখতে পেয়েছি এবং তারা অচিরেই আশা করছেন যে চট্টগ্রামের লাইফলাইন খ্যাত যে কর্ণফুলী নদীর যে ঐতিহ্য ছিল সেই ঐতিহ্য আবার ফিরে আসবে। কারণ হচ্ছে চট্টগ্রামের কর্ণফুলী নদীর উপর আসলে অনেক কিছুই নির্ভর করে, বিশেষ করে চট্টগ্রামের আপনি যে চট্টগ্রাম জলাবদ্ধতার শহর হিসেবে এর মধ্যে সারা দেশে পরিচিতি পেয়েছে। বিশেষ করে বর্ষাকালে এখানে যে মূলত পুরো শহরেই বিভিন্ন জায়গায় যে যেভাবে পানি উঠে মানুষের চলাচল করতে অসুবিধা হয় এবং এর যে অন্যতম একটা কারণ ছিল যে খাল নালা এগুলো দখল করার কারণে এগুলো হয় বলে বিভিন্ন যে বিভিন্ন সময় বিশেষজ্ঞদের পক্ষ থেকে বলা হয়। তো এই যে কর্ণফুলীর যে রক্ষার মধ্য দিয়ে এই জলাবদ্ধতা নিরসনের ক্ষেত্রেও একটি উল্লেখযোগ্য অগ্রগতি বলে অনেকেই মনে করছেন। পাশাপাশি একটি বিষয় হচ্ছে কর্ণফুলী আসলে যে চট্টগ্রামের ব্যবসা বাণিজ্য সহ সারা দেশের অর্থনীতিতে একটি বিশাল ভূমিকা রাখে, কারণ এখান দিয়েই মূলত চট্টগ্রাম বন্দরের অনেকগুলো ঘাট রয়েছে এবং চট্টগ্রাম বন্দরের মূলত এই কর্ণফুলীর নদীর উপর অনেকটা সংশ্লিষ্ট। তো এই কারণে মূলত এই কর্ণফুলী
ইফতেখার, এই অভিযান কতদিন চলবে আর প্রশাসনকে কি কোনো ধরনের বাধার সম্মুখীন হতে হচ্ছে?
এখনো পর্যন্ত আসলে আমরা কোথাও যে প্রশাসনকে তাদের ভ্রাম্যমাণ আদালত পরিচালনার ক্ষেত্রে বাধার সম্মুখীন হতে দেখিনি এবং খুব নির্বিঘ্নেই কিন্তু এখনো পর্যন্ত তাদের ভ্রাম্যমাণ আদালতের যে অভিযান সেটি চালানো যাচ্ছে। আর কতদিন ধরে চলবে সেটি এখনো পর্যন্ত নিশ্চিত করা বলা যাচ্ছে না, কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের অবকাঠামো রয়েছে। সেই যেহেতু একটি জায়গায় কেবল ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হচ্ছে, অর্থাৎ যদি একাধিক টিম করা যেত হয়তো আরো দ্রুত করা যেত, কিন্তু সে বিষয়ে এখনো পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে আমরা কোনো ধরনের যে উদ্যোগ নেওয়া হয়েছে কিনা সেটি এখনো জানতে পারিনি। তবে মূলত তারা বলছেন যতদিন পর্যন্ত সবগুলো অবৈধ স্থাপনা উচ্ছেদ না হয় ততদিন পর্যন্তই মূলত ভ্রাম্যমাণ আদালতের এই অভিযান অব্যাহত থাকবে বলে তারা আমাদেরকে জানিয়েছেন। এবং এখানে আমরা যেটুকু জানতে পেরেছি সেটি হচ্ছে গতকাল প্রায় চার একরের মতো জায়গা তারা উদ্ধার করেছিল, আর সামগ্রিকভাবে প্রায় একশো আটান্ন একর জায়গা দখল রয়েছে। সবগুলো জায়গায় পর্যায়ক্রমে দখল করা হবে, উদ্ধার করা হবে বলে এখানকার ভ্রাম্যমাণ আদালত যারা পরিচালনা করছেন তারা আমাদেরকে জানিয়েছেন।
এবার খুলনা থেকে জানাবেন অভিজিৎ পাল। অভিজিৎ, আমরা জানি যে খুলনাতে ময়ূর নদী সহ বাইশটি খালের অবৈধ স্থাপনার উচ্ছেদ অভিযান চলছে। তো নদী এলাকায় অভিযান চালানো কি এখন পর্যন্ত কি পরিমাণ উচ্ছেদ অভিযান করা হয়েছে?
আজকে অবশ্য মানে খুলনাবাসীর দীর্ঘদিনের আন্দোলনের ফসল আর কি, ময়ূর নদী সহ যে খুলনা মহানগরীর ভিতরে যে বাইশটি খাল প্রবাহিত হয়েছে, এই বাইশটি খালের অবৈধ দখল উচ্ছেদের জন্য তারা দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছিল খুলনা সচেতন নাগরিক সমাজ। সেই আন্দোলনের ফসল হিসেবে আজকে সকালবেলা খুলনা জেলা প্রশাসন এবং খুলনা সিটি কর্পোরেশন তারা যৌথ উদ্যোগে ময়ূর নদীর দুপারে যে অবৈধ দখলদার রয়েছে সেই দখলদারদের উচ্ছেদ অভিযান শুরু করে। বেলা এগারোটার থেকে নগরীর গল্লামারিতে আপনার এই অভিযান শুরু হয় এবং এই সময় একটি দোকান ভেঙে ফেলা হয় এবং আরও দু একটি ছোট আধা পাকা দোকান ভেঙে ফেলা হয়। এবং খুলনা সিটি কর্পোরেশনের একটি পার্ক রয়েছে ময়ূর নদী ঘেঁষা লিনিয়ার পার্ক, সেই পার্কের একটি স্থাপনা নদীর সীমানার মধ্যে চলে আসার কারণে সেই স্থাপনাটিও কিন্তু খুলনা জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট নিজে থেকে তারা কিন্তু এটা ভেঙে ফেলেন এবং তারা বলেছেন যে নদীর যে সীমা রয়েছে এই সীমার মধ্যে যে ধরনের স্থাপনা রয়েছে সেই ধরনের স্থাপনাগুলো তারা ভেঙে ফেলবেন এবং এই যে উচ্ছেদ অভিযান যে কর্মসূচিটি রয়েছে এই উচ্ছেদ অভিযান কর্মসূচিটি তারা ধারাবাহিকভাবে করবেন এবং এটি অব্যাহত থাকবে। এবং আমাদের জেলা ম্যাজিস্ট্রেট জাকির হোসেন তিনি আমাদেরকে যেটা জানিয়েছেন যে এই ময়ূর নদী সহ যে বাইশ খালে যে অবৈধ দখলদার রয়েছে এই অবৈধ দখলদারদের একটি তালিকা তৈরির জন্য তারা ইতিমধ্যে একটি কমিটি গঠন করেছেন এবং এই কমিটি আসলে নদী এবং এই খালগুলোর যে নির্দিষ্ট মাপ রয়েছে সেই নির্দিষ্ট মাপগুলো খুঁজে বের করবেন এবং হচ্ছে এই নির্দিষ্ট সীমার মধ্যে যে ধরনের দখলদাররা রয়েছেন সেই দখলদারদেরও একটি তালিকা তৈরি করবেন। আমি এর আগে আরেকটু বিষয় একটু আপনাদেরকে জানিয়ে রাখি যে এই বর্তমান যিনি সিটি মেয়র হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন তালুকদার আব্দুল খালেক, তিনি তার নির্বাচনী ইশতেহারে বলেছিলেন যে তিনি এই নগরীর বাইশ খাল সহ ময়ূর নদী সহ এই অবৈধ দখলদার উচ্ছেদে তিনি কার্যকর পদক্ষেপ রাখবেন। এবং তিনি যখন দু হাজার তেরো সাল পর্যন্ত প্রথম যখন খুলনা সিটি কর্পোরেশনের মেয়রের দায়িত্ব পালন করেছিলেন সেই সময় তিনি তিনশো কোটি টাকার একটি প্রকল্প নিয়ে এসেছিলেন নগর উন্নয়ন প্রকল্পের নামে, কিন্তু এই ময়ূর নদী সহ বাইশ খালের দখলে দখলদারদের উচ্ছেদ এবং খননের কাজে কিন্তু এই তিনশো কোটি টাকার প্রকল্প প্রকল্পের কাজ কিন্তু শেষ হয়ে গেছে। কিন্তু কাজ শেষ হয়ে যাওয়ার পরও আমরা গত বছরগুলোতে দেখেছি যে আসলে ময়ূর নদীতে যে খননের প্রয়োজনীয়তা ছিল সেই খননটি হয়নি এবং যে অবৈধ দখলদাররা ছিল সেই অবৈধ দখলদারদের কিন্তু উচ্ছেদ করা হয়নি এবং কিছু কিছু খাল কিন্তু সেগুলোকে ড্রেনে পরিণত করা হয়েছে এবং নগরীর একটি অনেক বড় খাল ছিল মতিয়াখালী খাল, এই খালটিকে কিন্তু ড্রেনে পরিণত করা হয়েছে এবং এটা নিয়েও কিন্তু নাগরিক সমাজের মধ্যে অনেকটা ক্ষোভ ছিল। এবং বর্তমানে এই দু হাজার
ময়ূর নদী এবং বাইশটি খালের অবৈধ স্থাপনা উচ্ছেদের ফলে খুলনার পরিবেশ এবং প্রতিবেশী ঠিক কি কি ধরনের ইতিবাচক প্রভাব পড়তে পারে, বিশেষজ্ঞরা কি বলছেন?
ময়ূর নদীকে আসলে বলা হয় হচ্ছে খুলনা মহানগরীর একেবারে মধ্যবর্তী স্থান থেকে বেরিয়ে বয়ে গেছে এই নদীটি, এবং এই নদীকেই বলা হয় হচ্ছে যে খুলনা মহানগরীর যে যে পানি জমাট হয় এই পানিটা এই নদীর মাধ্যমেই কিন্তু নিষ্কাশিত হয়ে রূপসাতে, রূপসা থেকে ভৈরবে যায়। এবং এই ময়ূর নদী দখলদারের কারণেই হচ্ছে কিন্তু সামান্য আধা ঘন্টা বা এক ঘন্টা বৃষ্টি হলেই খুলনা মহানগরী কিন্তু একটি জলবদ্ধতা নগরীতে পরিণত হয়। খুলনার যে প্রাণকেন্দ্রগুলো রয়েছে, রয়্যালের মোড় বা পিকচার প্যালেস মোড়, এই প্রাণকেন্দ্রগুলোতে কিন্তু মানুষ চলাচলের উপযোগী থাকে না এবং সামান্য বৃষ্টিতে কিন্তু এখানে আঁটু সমান পানি জমে হয়। এবং এই জলবদ্ধতা নিরসনের জন্য কিন্তু দীর্ঘদিন ধরেই একটি দাবি চলে আসছিল এবং সেই দাবির প্রেক্ষিতেই আসলে এই ময়ূর নদী এবং বাইশখাল দখলের জন্য দুই হাজার তেরো সালে তিনশো কোটি টাকার একটি প্রকল্প শেষ করা হয়েছে, কিন্তু কিন্তু কোনো কাজ কিন্তু সুফল কিন্তু নগরবাসী পাননি। এখন আবারও এই প্রকল্প গ্রহণ করা হয়েছে এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে সামনে সাড়ে আটশো কোটি টাকার একটি প্রকল্প রয়েছে এই ময়ূর নদী সহ আরও বাইশটি খাল প্রকল্প পুনরায় আবার অবৈধ দখল উচ্ছেদ এবং খননের জন্য। তবে আমরা সরজমিনে গিয়ে যেটা দেখেছি যে এই নদীর পাড়গুলো বা এই খালগুলোতে কিন্তু যে দখলদাররা রয়েছেন সেই দখলদারদের তালিকায় কিন্তু সকলেই রয়েছেন, বা আওয়ামী লীগের নেতারা যেমন রয়েছেন তেমনি bnp র নেতারা রয়েছেন, পাশাপাশি ব্যবসায়ীরা রয়েছেন, এমনকি নাগরিক সমাজের নেতারাও কিন্তু রয়েছেন এই নদী দখলের যে তালিকায়। এবং এই নদী দখলের জায়গায় কিন্তু সবথেকে একটি বড় বিষয় হচ্ছে যে সেখানে অনেক সময় দেখা গিয়েছে যে তারা নদী দখল করে সেখানে মসজিদ গড়ে তুলেছেন, মন্দির গড়ে তুলেছেন, নদী দখল করে বা খাল দখল করে সেখানে পুলিশের থানা গঠিত হয়েছে, নদী অথবা খাল দখল করে খুলনা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলরের কার্যালয় পর্যন্ত কিন্তু গঠন করা হয়েছে। এবং দুই হাজার ষোলো সালে বিআইডব্লিউটিএ একটি তালিকা তৈরি করা হয়।
আমার আরেকটি প্রশ্ন ছিল যে উচ্ছেদের পাশাপাশি, অবৈধ স্থাপনা উচ্ছেদের পাশাপাশি দখলদারদের কি কোনো ধরনের শাস্তি দেওয়া হচ্ছে কিনা বা কোনো ধরনের জরিমানা করা হচ্ছে কিনা?
এখন পর্যন্ত আসলে দখলদারদেরকে কোনো প্রকার শাস্তি বা কোনো ধরনেরই কিন্তু সহযোগিতা মানে ইয়ে জরিমানা করা হয়নি। তবে জেলা প্রশাসন থেকে বলা হয়েছে যে দখলদারদেরকে তারা এক প্রাথমিকভাবে একটি নোটিশ দিয়েছেন যে আগামী সাত দিনের মধ্যে এই জায়গা তাদেরকে ত্যাগ করার জন্য, যদি তারা ত্যাগ না করেন তাহলে সেই ক্ষেত্রে তারা আইনানুগ ব্যবস্থা নেবেন এবং যে ওই নদীর যে যে স্থানগুলোতে যে ধরনের স্থাপনাগুলো রয়েছে এই স্থাপনাগুলো তারা ভেঙে ফেলবেন। এবং খুলনা সিটি কর্পোরেশনের মেয়র তালুকদার আব্দুল খালেক তিনি কিছুদিন আগেও তিনিও আমাদেরকে বলেছেন যে নদীতে যত বড়ই প্রভাবশালী হোক তারা যারা নদী দখল করে আছেন এই জিনিস এই অবৈধ দখলকারীদেরকে উচ্ছেদ করা হবে। এবং তিনি আরও একটি বিষয় বলেছেন যে নদী দখলকারীরা সবসময় যে কাজটি করে থাকেন সেটি হচ্ছে যে কোনো জায়গা দখল করতে গেলে তারা আগে একটি মসজিদ অথবা একটি মন্দির নির্মাণ করেন এবং তিনি বলেছেন যে এই অবৈধ জায়গায় মন্দির মসজিদগুলো যাতে সরিয়ে ফেলা হয় সেই ব্যাপারেও তিনি ব্যবস্থা নেবেন।
সারা দেশের নদী পুনরুদ্ধারের উচ্ছেদ অভিযান নিয়ে জানাচ্ছিলেন সহকর্মীরা। সংবাদের পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি।
ভাতিজা আমার মস্ত বড় engineer, hot decision S C R M.
নিজের বাড়ি বলে কথা, পরিবারের নিরাপত্তার কথা ভেবে বেশ কিছু রড পরীক্ষা করে পেয়েছি এসসিআরএমই সেরা।
বালা জিনিস তো সবই চাই, আমি চাবো না কালা, আমিও বাড়ি বানাবো S C R M rod দিয়ে।
S C R M Salam Steel Concast Rolling Mills.
আমি নিরাপদ সড়কের জন্য আন্দোলন করি আর নিরাপদ স্থাপনার বিপ্লব ঘটায় ভিএসএল।
অত্যাধুনিক প্রযুক্তিতে নিজস্ব মিলে তৈরি বিলেট থেকে প্রিহিটিং ফার্নিশ ছাড়াই মানসম্মত ভিএসএল অ্যাঙ্গেল চ্যানেল উৎপাদিত হয়।
ভিএসএল অ্যাঙ্গেল চ্যানেলের দুর্যোগ সহন ক্ষমতা তুলনামূলকভাবে পঞ্চাশ ভাগ বেশি। ভিএসএল মানে দীর্ঘস্থায়ী নিরাপত্তা।
Bikrampur steel limited.
Independent Television, চব্বিশ ঘন্টায় খবর।
আবারও নদী দখলের খবর। এবার বরিশাল এবং সিলেট থেকে যোগ দিচ্ছেন সহকর্মীরা। শুরুতেই বরিশালের পরিস্থিতি জানাবেন মুরাদ আহমেদ। মুরাদ, বরিশালে কীর্তন খোলা বা অন্যান্য নদীর কোন কোন এলাকা দখল হয়েছে, এসব কাজে মূলত কারা জড়িত এবং এখন পর্যন্ত বরিশালে কেন অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান শুরু হয় নাই বা উচ্ছেদে প্রশাসনের প্রশাসনের তৎপরতা না থাকার কারণটা কি এখন পর্যন্ত?
ধন্যবাদ। আসলে বরিশালে কীর্তনখোলাকে বাঁচতে দেওয়ার কোনো স্কোপ আমরা আসলে দেখছি না। তো এক্ষেত্রে কীর্তনখোলাকে দিন দিন বুড়িয়ে ফেলা বা দিন দিন একে নিঃশেষ করার সমস্ত প্রক্রিয়া দৃশ্যমান এখন। তো এক্ষেত্রে আমরা যদি বলি যে বরিশালে বিআইডব্লিউটিএ তার তার যে দায়িত্বটি ছিল প্রথম থেকে এখন পর্যন্ত আমরা সেখানে কোনো ইতিবাচক দিক দেখছি না। প্রথমে যা যেটি দরকার সেটি হচ্ছে যে পরিমাপ। পরিমাপে যদি আমরা দেখি যে উনিশশো তেষট্টি সালে বরিশাল বিআইডব্লিউটিএ কে ছেষট্টি দশমিক ছয় শতাংশ ছয় একর জায়গা বরাদ্দ দেওয়া হয়। এই বরাদ্দ তা সরকার থেকে দেওয়ার পরে তিরিশ বছর লেগে যায় জেলা প্রশাসন থেকে এই এই বরাদ্দের কাগজপত্র পেতে, এবং সেখানে যেটি পাওয়া যায় সেখানে ছয়ত্রিশ দশমিক ছয় শতাংশ ছয় ছয় একর জায়গা কাগজপত্র দেওয়া হয়, কিন্তু ম্যাপ করে বুঝিয়ে দেওয়া আজ পর্যন্ত হয়নি। সেই হিসাবে দেখা যায় বরিশাল পক্সওয়ার্ড থেকে শুরু করে আমানতগঞ্জ পর্যন্ত নদীর পাশে যতগুলো স্থাপনা দেখা যাবে তিরিশ একর জমি এখানে রয়েছে, এবং এই সমস্ত স্থাপনাগুলোর দাবিদার হচ্ছে বিআইডব্লিউটিএ, অর্থাৎ কীর্তনখোলা নদী। কীর্তনখোলা নদী যখন প্রথম রসুলপুর চরটি পড়ে তখন বরিশালে জনগণের দাবি উঠেছিল যে এই চরটিকে কেটে দেওয়া হয়, এই চরে যদি মুখ কাটা থাকে নদীর স্রোত প্রবাহ যেটি আছে সেটি ঠিক থাকবে এবং নদী কাউয়ার চরের দিকে ভাঙবে না। কিন্তু সেটি আজ পর্যন্ত করা হয়নি। যখন যে সরকার ক্ষমতায় ছিল তারা সেটিকে দখল করে একটি বাজার সেখানে তৈরি হয়েছে এবং একটি চর তৈরি হয়ে গেছে, রসুলপুর চর, এবং সেখানে এখন প্রায় ছয় হাজার লোকের বসবাস আছে আর প্রায় এগারোশোর মতো ঘর বাড়ি আছে, সেখানে ভোটারের সংখ্যা প্রায় ষোলোশো। তো এই এখন যদি আমরা কীর্তনখোলার পাড় থেকে যতগুলো স্থাপনা দেখি তার মধ্যে মসজিদ রয়েছে, সাততলা বিল্ডিং রয়েছে, লঞ্চের কারখানা রয়েছে, লঞ্চ নির্মাণাগার রয়েছে, যা কিছু রয়েছে তার প্রত্যেকটি হচ্ছে কীর্তনখোলা নদীর মধ্যে। বিআইডব্লিউটিএ এর বরিশালে যিনি রয়েছেন তিনি যেটি বলেছেন বা আমরা দৃশ্যত যা দেখেছি সেটি হচ্ছে দু হাজার ষোলো সালের ষোলো আগস্টের পরে হাইকোর্টে একটি নির্দেশনার পর অক্টোবর মাসে তারা বরিশালে একটি উচ্ছেদ অভিযান শুরু করে। সেটি আদৌ উচ্ছেদ অভিযান ছিল না, সেটি ছিল ডিমার্কেশন পিলার স্থাপন অভিযান। এবং এই অভিযান চলাকালে প্রথমে যখন প্রতিরোধের মুখে পড়ে তারা নিজেরা কি কথাবার্তা বলেন, পরে আর কেউ প্রতিরোধ দেয়নি। ডিমার্কেশন পিলারটি দেওয়ার পরপরই সবাই সেটিকে মেলে নেয়। যখন বিআইডব্লিউটিএ সেখান থেকে সরে আসে, পরবর্তীতে দেখা যায় একটি পিলার আজকে আমরা খুঁজে পেয়েছি, আর একটি পিলারও নেই। অর্থাৎ ডিমার্কেশন পিলারগুলো সব সরে গেছে। বিআইডব্লিউটিএ এর যিনি বন্দর কর্মকর্তা রয়েছে তাকে জিজ্ঞেস করেছিলাম যে অবস্থায় উচ্ছেদ এবং কীর্তনখোলাকে মুক্ত করার আপনাদের সিদ্ধান্ত কি, তারা যেটি বলেছেন এখন কোনো উচ্ছেদ অভিযান চালানো সম্ভব না। প্রশ্ন করেছিলাম যে কি কারণে সম্ভব না, তখন তিনি বলেছেন যে আগে যে তালিকা করা হয়েছিল তিনশো ছয় জন লোক এই কীর্তনখোলার পাড় দখল করে আছে, তার মধ্যে দুইশো এগারো জনকে সরাসরি উচ্ছেদের জন্য হাইকোর্টের নির্দেশ ছিল, সেটিকে এখন আর করা হচ্ছে না। যেহেতু ডিমার্কেশন পিলার ভেঙে ফেলা হচ্ছে, তাদের কাছে ডিজিটাল ম্যাপ করা রয়েছে, তো সেক্ষেত্রে তারা পুনরায় ডিমার্কেশন পিলারগুলো স্থাপন করার পর তারা উচ্ছেদে যাবে। অর্থাৎ এখানে একটি দীর্ঘসূত্রিতা রয়ে গেছে, কবে কখন কি অবস্থায় এই কীর্তনখোলাকে মুক্ত করা হবে তার কোনো ইশারা বা কোনো সম্ভাবনার কথা তারা বলেননি। আর যে কথাটি আমরা খুলনা থেকে দেখছিলাম যে খুলনায় যে খালগুলো রয়েছে, বরিশালের খালগুলো যতবারই উদ্ধারের অভিযান চলেছে ততবারই ফটো সেশন। একদিনে জেলা প্রশাসক সাহেবরা যারা থাকেন তারা ঘটা করে একটি আয়োজন করেন এবং সমস্ত খালের কিছু মাটি এদিক থেকে সেদিক সরানো হয়। সাড়ে চারশো লোক বরিশালের খালগুলো দখল করে আছে, তাদেরকে বারবার নোটিশ দেওয়ার কথা বলা হয়েছে, আজ পর্যন্ত তাদেরকে উচ্ছেদ করা হয়নি। তবে জেলা প্রশাসন থেকে যে কথাগুলো বলা হয়ে থাকে যে অ্যাকচুয়ালি বিআইডব্লিউটিএ তাদের রিকমেন্ড রিকমেন্ড করবে যে তারা যদি ম্যাজিস্ট্রেটের প্রয়োজন হয়, জেলা প্রশাসন যদি তখন ম্যাজিস্ট্রেট না দেন তখন তাদেরকে দোষারোপ করা যেতে পারে, কিন্তু এখন পর্যন্ত সে ধরনের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। আরেকটি কথা বলে রাখি যে উচ্ছেদকারীদের কাছে আমরা তিন ধরনের কাগজ পেয়েছি। কখনো তারা বরাদ্দ পেয়েছে জেলা প্রশাসন থেকে, কখনো তারা বরাদ্দ পেয়েছেন জেলা পরিষদ থেকে, কখনো তারা বরাদ্দ পেয়েছেন বিআইডব্লিউটিএ থেকে। বিআইডব্লিউটিএ সরাসরি বলেছে যে আমরা তারা এই ধরনের কোনো বরাদ্দ দেয়নি। তাহলে এই বরাদ্দ কোথায় কোত্থেকে এলো, এটিরও কোনো সদুত্তর তারা দিতে পারেনি। অর্থাৎ যে জটলাটি বেঁধে আছে সেটি হলো যে একটি সিদ্ধান্তে উপনীত হবে যে বিআইডব্লিউটিএ এর ম্যাপ কোথায়, বিআইডব্লিউটিএ এর জমির কাগজপত্র দেওয়া হয়েছে, ম্যাপ যতক্ষণ পর্যন্ত হস্তান্তর না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই উচ্ছেদ প্রক্রিয়া যেটি চালানো হবে সেটি আদালতের মুখোমুখি হবে। যে আদালত থেকে নদী রক্ষার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে, উচ্ছেদের জন্য নির্দেশনা দেওয়া হয়েছে, সেই আদালতের শরণাপন্ন যারা এখন দখল করে আছেন তারা হতে পারবেন। এই কারণে তাদের প্রত্যেকের কাছে কিছু না কিছু কাগজ রয়ে গেছে। সবকিছু মিলিয়ে এখন যেটি মনে হচ্ছে যে অতি দ্রুত কীর্তনখোলার এই রক্ষা অভিযান শুরু করা না হলে কীর্তনখোলার মৃত্যু ঠেকিয়ে রাখা কারো পক্ষে সম্ভব হবে না। এই হচ্ছে বরিশালে উচ্ছেদ এবং দখল দখল নিয়ে আমার সর্বশেষ তথ্য।
এবার সিলেট থেকে যুক্ত হচ্ছেন মঞ্জুর আহমেদ। মঞ্জুর, সিলেটের সুরমা নদীর কোন কোন এলাকা মূলত দখলদারদের কবলে? আর ঢাকা, চট্টগ্রাম এবং খুলনাতে ইতোমধ্যেই কিন্তু নদী পার দখলের উচ্ছেদ অভিযান শুরু হয়েছে। সিলেটের কি অবস্থা, বিআইডব্লিউটিএ কি বলছে?
আপনি জানেন যে সিলেটের যে সুরমা নদী, এটা দেশের দীর্ঘতম নদী, কিন্তু এই নদীর আমরা যদি বলি যে সিলেট এলাকায় প্রায় দশটি স্থানে আমরা অবৈধ দখলদার আছে। এই নদীর পাড় তারা বিভিন্নভাবে দখল করে রেখেছে। বিশেষ করে এই নদী পাড়গুলোতে আমরা দেখেছি যে স্থায়ী আধা পাকা ঘর তৈরি করে করে ব্যবসা চালানো হচ্ছে। এর বাইরেও কিন্তু বেশ কিছু প্রভাবশালী লোক আছে, তারা নদীর তীর এলাকায় তাদের যে বাসা বাড়ি রয়েছে সেগুলো তারা সম্প্রসারণ করতে করতে একেবারে নদী প্রায় দখল করে রেখেছেন, এরকমও অবস্থা আছে। তো সিলেটের আসলে মূলত দশটি পয়েন্টে বেশি দখলদারদের দৌরাত্ম্য আছে সুরমা নদীতে। এর এর মধ্যে অন্যতম হচ্ছে নগরীর কাজির বাজার এলাকায় বেশ কিছু দখলদার আছে। এখানে প্রায় প্রায় একশোটারও উপরে দখলদারের তালিকা ইতিমধ্যে তৈরি করা হয়েছে। এর বাইরেও কিন্তু কালীঘাট এলাকায় বেশ কিছু দখলদার আছে, শেখঘাট এলাকায় আছে, মাসুদিঘির পাড় এলাকায় আছে। এসব এলাকায় কিন্তু দীর্ঘদিন ধরে স্থানীয় কিছু রাজনৈতিক প্রভাবশালীর ছত্রছায়ায় কিন্তু বেশ কিছু বিশেষ করে ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠেছে নদী তীরগুলো দখল করে। তো এই নদী তীর দখলমুক্ত করতে কিন্তু বারবার বলা হচ্ছে যে তাদেরকে নোটিশ দেওয়া হচ্ছে, কিন্তু যারা দখলদার আছেন তারা কিন্তু আইনের নানা অজুহাতে হাইকোর্টের অনেকের
কারা তালিকা করে করেছে এবং কারা মূলত নোটিশ দিয়েছে এবং নদী পার উদ্ধারে কোনো ধরনের অ্যাকশন ঠিক কি কারণে নেওয়া হচ্ছে না?
আসলে মূলত হচ্ছে যে এখানে পানি উন্নয়ন বোর্ড আছে সিলেটে। তো পানি উন্নয়ন বোর্ড বলছে যে এই নদীর মূলত মালিকানা হচ্ছে জেলা প্রশাসনের। তো জেলা প্রশাসনের এই যে উচ্ছেদ অভিযান সেগুলো কিন্তু পরিচালনা করতে কিন্তু আমলাতান্ত্রিক কিছু জটিলতা দেখা দিয়েছে, কারণ এখানে সিটি কর্পোরেশন এলাকাও আছে। সিটি কর্পোরেশনও কিন্তু বেশ কিছু এলাকায় তারা নদীর তীর উচ্ছেদ অভিযান তারা পরিচালনা করতে গিয়ে বেশ কিছু জায়গায় বাধার মুখ সম্মুখীন হয়েছে। তো পানি উন্নয়ন বোর্ড যেটা আমাদেরকে বলেছে যে তারা জেলা প্রশাসনের সাথে সমন্বয় করে তারা যারা অবৈধ দখলদার আছে তাদেরকে তারা নোটিশ দিয়েছেন যাতে তারা অবৈধ দখলমুক্ত করতে, কিন্তু দখলদাররা কিন্তু তাদের এই নোটিশ আমলে নিচ্ছেন না। এখন পর্যন্ত কিন্তু আমরা যেটা দেখেছি যে এই নদী তীর দখল মুক্ত করতেও কিন্তু জুড়ে সুরে যে অভিযান সেটাও কিন্তু সিলেটে শুরু হয়নি। দেশের অন্যান্য জায়গায় শুরু হলেও কিন্তু সিলেটে শুরু হচ্ছে না। তো পানি উন্নয়ন বোর্ডের যিনি প্রধান নির্বাহী প্রকৌশলী রয়েছেন তিনি আমাদের বলেছেন যে তারা শীঘ্রই এই বিষয়ে দ্রুত কার্যকর ব্যবস্থা নেবেন। এবং এই নদী তীর দখলের কারণে যেটা হয়েছে যে সুরমা নদীর নাব্যতা দিন দিন কমে যাচ্ছে এবং নদী ভরাট হয়ে এখানে আমরা বর্ষা আসলেই দেখি যে নদীর তীর উপচে নগরেও কিন্তু পানি প্রবেশ করে এবং পানির যে প্রবাহটা সেটাও কিন্তু রুদ্ধ হচ্ছে এই নদী দখলের কারণে। এখানকার যারা পরিবেশ নিয়ে কাজ করছেন তারা যেটা বলছেন যে শীঘ্রই যদি এই দখলদারদের উচ্ছেদ করে নদীর পানি প্রবাহ ঠিক রাখা না হয় ভবিষ্যতে কিন্তু এই সিলেট নগরী অল্প বৃষ্টিতে এবং বন্যায় আক্রান্ত হতে পারে বলে তারা ধারণা করছেন।